নমস্কার শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি টপিক, সেটি হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। তো উপপদ তৎপুরুষ সমাসটা আমরা উদাহরণের মাধ্যমে জেনে নেব। শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো যে আমি লিখলাম বাস্তুহারা, বাস্তুহারা। তো এখন এই যে বাস্তুহারা যদি আমরা ভাঙাই তাহলে পাই বাস্তু প্লাস হার যোগ আ। তাহলে এই যে বাস্তুটা পালাম, এটার নাম হচ্ছে কিন্তু একটা পদ। তারপরে হার পেলাম, এটা হচ্ছে কিন্তু ধাতু। তারপরে এই যে আ হচ্ছে, এটা হচ্ছে কিন্তু কৃত প্রত্যয়, এটা হলো কৃত প্রত্যয়। তাহলে একটি শব্দকে ভাঙালে যদি আমরা একটা পদ পাই, একটা ধাতু পাই আর একটা হলো কৃত প্রত্যয় পাই, তবে তাকে আমরা বলবো উপপদ তৎপুরুষ সমাস। আর উপপদটা কি? এই যে আমরা সংজ্ঞাটা একটু দেখি, কোনো শব্দকে বিশ্লেষণ করলে যদি আলাদা একটি পদ, একটি ধাতু ও একটি কৃত প্রত্যয় পাওয়া যায়, তবে ওই পদকেই আমরা উপপদ বলবো। কোন পদটাকে? এই যে বাস্তু পদটাকে আমরা কি বলবো? উপপদ বলবো। এখন তাহলে বাস্তু হলো উপপদ, তাহলে এই যে উপপদ, তার সাথে কি আছে? হারা আছে। এই যে হারাটা, এটা হচ্ছে কিন্তু কৃদন্ত পদ। তার কৃদন্ত পদ কেন? যে কৃত প্রত্যয় সাধিত পদকে আমরা কি বলবো? কৃদন্ত পদ বলবো। কৃত প্রত্যয় সাধিত পদ কি বলবো আমরা? কৃদন্ত পদ। এখন যদি এটার ব্যাস বাক্য করি যে বাস্তুহারা, বাস্তু হারিয়ে এসেছে, বাস্তু হারিয়ে এসেছে, সে হচ্ছে কিন্তু বাস্তুহারা। আমরা আরো উদাহরণ দেখি, যেমন বাজিকর, হালুইকর, বাজিকর, বাজিকর, তারপরে হচ্ছে জাদুকর, জাদুকর, হালুইকর, হালুইকর, চিত্রকর, চিত্রকর, প্রভাকর, প্রভাকর, এখন দেখো প্রত্যেকটা শেষে কিন্তু কর আছে, তার মানে কর আমরা একটা পূর্ব পালাম একটা কি উপপদ, তাহলে উপপদটাকে উপপদ হচ্ছে বাজি। তারপরে আমরা কি পেলাম? ধাতু পালাম, ধাতুটা কি? ক্রি, ক্রি একটা ধাতু পাইছি, তার সাথে অ হচ্ছে কৃত প্রত্যয় পাইছি, তাহলে উপপদ পালাম আর হচ্ছে ধাতু পেয়েছি, তার সাথে একটা কৃত প্রত্যয় পেয়েছি, তার মানে এটি হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। এখন দেখো বাজি কর, বাজি করে যে, জাদুকর, জাদু করে যে, হালুই কর, হালুই করে যে, চিত্রকর, চিত্র করে যে, প্রভা করে যে। তারপর দেখি ছেলে ধরা, ছেলে ধরে যে, হ্যাঁ ছেলে ধরা, ছেলে, ছেলে ধরা, ছেলে ধরে যে, ধামা ধরা, ধামা, ধামা ধরা, ধামা ধরে যে, মাসি মারা, মাসি মারা, মাসি মারে যে। হ্যাঁ, তাহলে দেখো এটাকে আমরা যদি ভাঙাই তাহলে কি পাই? ছেলে পাই, তারপরে ধর ধাতু পাই, কি ধাতু পাই? ধর, ধর যোগ আ, ধরা। তাহলে উপপদ, ধাতু, কৃত প্রত্যয়, উপপদ তৎপুরুষ সমাস। তাহলে ছেলে ধরে যে, ধামা ধরে যে, মাসি মারে যে। দিশাহারা, মা হারা, সর্বহারা, দিশাহারা, দিশাহারা, দেখো দিশাহারা, মা হারা, মা হারা। তাহলে দেখো মা ভিন্ন, হারা ভিন্ন, মা হারা, সর্বহারা, সর্বহারা। তাহলে হারা ধাতু, এই যে কৃদন্ত পদ, আর দিশা হলো উপপদ। হারা কৃদন্ত পদ, মা হলো উপপদ, হারা কৃদন্ত পদ, সর্ব হলো উপপদ। তাহলে দিশা হারায় যে, মা হারায় যে, সর্ব হারায় যে বা সর্ব হারিয়েছে যে, মা হারিয়েছে যে, মা হারা। এখন কিছু টিপস, সেটা হলো যে যদি গামী থাকে কোনো পদের শেষে যদি গামী থাকে তাহলে কিন্তু সেটা নির্দ্বিধায় হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস হবে।
কি গামী? ধীরগামী, দ্রুতগামী, দ্রুতগামী। এখন দেখো দ্রুত, ধীর, গামী, গামী আমরা যদি ভাঙাই তাহলে কি পাই? ধীর, তারপরে গম, ধাতু, তারপরে ইন। গম একটা ধাতু, তাহলে দেখো ধাতু পালাম, কৃত প্রত্যয় পালাম এবং উপপদ পালাম। নির্দ্বিধায় উপপদ তৎপুরুষ সমাস। যদি কি থাকে? ভোগী থাকে, ভোগী শব্দের শেষে যদি ভোগী থাকে, শব্দ শেষে যদি কি থাকে? ভোগী থাকে, যেমন বেতন ভোগী, বেতন ভোগী। তারপরে কি আছে? সুবিধা ভোগী, সুবিধা ভোগী, বেতন ভোগী, সুবিধা ভোগী। তাহলে এই যে ভোগী থাকলেই কিন্তু, ভোগী থাকলেই হচ্ছে উপপদ, হ্যাঁ উপপদ তৎপুরুষ সমাস হবে। তাহলে বেতন আর ভোগী, বেতন সুবিধা ভোগী, তাহলে বেতন ভোগ করে যে, সুবিধা ভোগ করে যে, সুবিধা ভোগী। তারপরে জীবী যদি থাকে, জীবী শব্দের শেষে যদি জীবী থাকে, যেমন হচ্ছে ক্ষণজীবী, ক্ষণজীবী। আর জীবী বানানটা কিন্তু দুইটাই কিন্তু দীর্ঘ ইকার। ক্ষণকাল বাসে যে ক্ষণজীবী, আর জীব এটা ভাঙিয়ে দেখায় ক্ষণ, তাহলে ক্ষণ প্লাস উপপদ, তারপরে জীবী, জীব যোগ ইন, জীব যোগ ইন, জীবী। তাহলে ক্ষণকাল বাসে যে ক্ষণজীবী, চিরকাল, চিরকাল বাসে যে চিরজীবী, ক্ষণজীবী, চিরজীবী, পরজীবী। তারপরে দেখো কোন শব্দের শেষে যেমন আত্মজ, আত্মজ, তারপরে হলো জলজ, জলজ, পরদ, পরদ, বনজ, বনজ, সরস, পঙ্কজ। লক্ষ্য করে দেখো, জ জ, তারপরে জ জ জ। এই জ মানে হচ্ছে কিন্তু জন্ম। একসাথে মনে হচ্ছে যে একটি শব্দ, কিন্তু আসলে আত্মজ মানে আত্ম থেকে জন্মে যে, আত্ম থেকে জন্মে যে। তাহলে আত্ম আমরা ভিন্ন পালাম, আর জ মানে হচ্ছে জন্ম পালাম। তারপরে জলজ মানে জলে জন্মে যে, পরত পর পালাম, আর দ মানে হচ্ছে দেয়, তাহলে পর দেয় যে পরত। বনজ, জ মানে হচ্ছে কিন্তু জন্ম, তাহলে এটা ভাঙায় বন, আমরা উপপদ পালাম, তারপর হচ্ছে জ মানে হচ্ছে জন্ম, জ মানে হচ্ছে কিন্তু কি জন্ম, তাহলে জন যোগ মন জন্ম, বা জন যোগ অ। তাহলে এই যে জ মানে হচ্ছে কি জন্ম, জ মানে হচ্ছে কিন্তু জন্ম। এখন এগুলোর যদি আত্ম থেকে জন্মে যে, তারপরে জলজ জলে জন্মে যে, করজ কর দেয় যে, বনজ বনে জন্মে যে, সরজ সরোবরে জন্মে যে, পঙ্কজ পঙ্কে জন্মে যে পঙ্কজ। শিক্ষার্থী বন্ধু, আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাস।